আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাশকুরুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ আয়োজিত আজকের এই মহাসমাবেশের মোহতারাম সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির পীর সাহেব হুজুর চরমোনাই, জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সারা দেশ থেকে আগত আমার সংগ্রামী ভাইয়েরা, হৃদয় থেকে মোবারকবাদ জানাই জাতীয় নেতৃবৃন্দকে, যারা সংস্কার, বিচার আর পিয়ার পক্ষে একসঙ্গে কথা বলেছেন। আর সারা দেশ থেকে যারা এসেছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই। অনেক কষ্ট করেছেন, মেহনত করেছেন, কষ্ট সহ্য করে আজকের এই মহাসমাবেশকে সফল করার চেষ্টা করেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। এই সমাবেশ সফলতার আনন্দের সাথে সাথে শোক আর বেদনা নিয়ে বলতে হয়, আমাদের মতো আমাদের ছয় ভাই, ছয়জন দিনী সাথী এই মহাসমাবেশ আসছিলেন, তারা আমাদেরকে ছেড়ে চলে গেছেন। আল্লাহ পাক যদি আমাদেরকে জান্নাত নসিব করেন, হয়তো জান্নাতে তাদের সঙ্গে দেখা হবে। এই দোয়া করি আল্লাহ পাকের দরবারে। অনেকে আহত অবস্থায় কাতরাচ্ছেন, আল্লাহ পাক তাদেরকে সুস্থতা দান করেন। আমার ভাইরা লক্ষ্য করেছেন, জাতীয় নেতৃবৃন্দ সবাইকে একসঙ্গে কথা বলেছেন। কিন্তু আমার প্রশ্ন হলো, অন্তর্বর্তীকালীন সরকার, আমরা দেশি বিষয়ে জাতির সাথে দেশি মানুষ দেশে বসে সিদ্ধান্ত চাই, আমরা বিদেশে যেতে চাই না। দেশে বসে সিদ্ধান্ত দিতে আপনাদের কেন আপত্তি? এই আমাদের প্রশ্ন। আমরা চাই দেশের অধিকাংশ মানুষ, অধিকাংশ সংগঠন, অধিকাংশ রাজনৈতিক দল যে দাবি উত্থাপন করেছে সংস্কার আর বিচার পিয়ার, এ বিষয়ে আপনারা বাস্তবায়ন করবেন। যদি না করেন তাহলে অবশ্যই এদেশবাসীর সন্দেহের আঙ্গুল আপনাদের দিকেই কিন্তু তুলবে। আমরা চাই বিতর্কিত হয়ে আপনারা বিদায় না নিয়ে অবিতর্কিত অবস্থায় যাবেন। আমরা দেশটাকে সুন্দরভাবে গড়তে চাই। আর যারা চাচ্ছেন এদেশে প্রত্যাশা তৈরি হয়েছে, ইসলামী শক্তি, দেশপ্রেমিকের শক্তি আমরা ঐক্যবদ্ধ দেখতে চাই। আমি এ বিষয়ে বলবো না, আমি দেখাতে চাই। ইসলামের দিকে তাকিয়ে দেখেন, বিশ্বাস চরমোনাই কাদেরকে নিয়ে দেশ করতে চাই। আপনাদেরকে ঘোষণা বলতে হবে, তাহলে প্রত্যেকটা গ্রামে গঞ্জে পাড়া মহল্লায় একই সুযোগ হবে দেশপ্রেমিক, ইসলাম প্রেমিক নিয়ে আমরা দেশটাকে সুন্দরভাবে গড়তে চাই। আগামী দিনে বিশ্বাস চরমোনাই সহ আলেম ওলামা যে কোনো সংগ্রামে আমাদেরকে আহ্বান করবেন ইনশাআল্লাহ। রাজি ছাড়া দিতে রাজি আছে কিনা? আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করেন, আমিন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী বন্ধুগণ, মহাসমাবেশের পর্যায়ে বক্তব্য রাখবেন উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী জামিল মাদ্রাসার সম্মানিত সিনিয়র মুহাদ্দিস, ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী নায়েবে আমির আলহাজ হযরত মাওলানা আব্দুল হক আজাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত উদ্যোক্তার এই মহাসমাবেশের মহতারাম সভাপতি হযরত পীর হুজুর দামাত বারকাতুহুম, জাতীয় নেতৃবৃন্দ, আমি সংক্ষেপে সংস্কার এবং বিচার সম্পর্কে দুটি কথা বলি বিদায় নিব। পাকিস্তান অর্জন হয়েছে, বাংলাদেশ হয়েছে, চব্বিশে জুলাই হয়েছে, কিন্তু অতীতের দুইটি পরিবর্তনের মধ্যে মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি, এটা সবাই জানেন, বিস্তারিত বলার সময় নাই। সংস্কার না হওয়ার কারণে এই অবস্থা হয়েছিল। তো সংক্ষিপ্তভাবে বলা যায়, অতীতে যত সরকার পরিবর্তন হয়েছে সংস্কার হয়নি, অর্থাৎ বউটা ছিল পুরাতন, শাড়িটা হয়তো নতুন, কিন্তু সবগুলাই চোর। সংস্কারের দ্বারাই কি উপকার, না করার দ্বারা কি ক্ষতি, আমি বর্তমান বাংলাদেশের পাঁচটি বিভাগ সম্পর্কে একটি উদাহরণ পেশ করছি। আপনার জ্বালানি এবং খনিজ, বিদ্যুৎ এবং রেলওয়ে, রেল, সেতু এবং পরিবহন, এই পাঁচটি খাতে বর্তমান সরকার ব্যয় সংকোচন করার কারণে ছেচল্লিশ হাজার কোটি টাকা সরকারের তহবিলে সাশ্রয় হয়েছে। কিন্তু শিক্ষিত সমাজ সবাই জানেন, কিন্তু কয়টি কয়টি মন্ত্র, কয়টি বিষয়, খনিজ এবং জ্বালানি, সাথে সাথে রেল এবং কি বিদ্যুৎ, সেতু এবং পরিবহন, এই তিনটি খাতের খরচ তো অবশ্য হয়েছে, কিন্তু ব্যয়টা সংকোচন করার কারণে ছেচল্লিশ হাজার কোটি টাকা সরকারের বাঁচিয়েছে এবং সাশ্রয় হয়েছে। আমার কথা নয়, দেখেন আপনারা লাভ কি হয়েছে। এই সরকার বাংলাদেশের বিদ্যুৎ সেক্টরে ঘাটতি দেওয়ার ঘাটতি দেওয়ার কারণে বিদেশিরা বিদ্যুতের ঘাটতি পূরণ করতে গিয়ে যে পরিমাণ আমাদেরকে ঋণ দিয়েছে, এই পাঁচটি বিষয়ের ঘাটতি পূরণের কারণে, ব্যয় সংকোচন করার কারণে যে ছেচল্লিশ হাজার কোটি টাকা সাশ্রয় হয়েছে, এটা দিয়ে বিদ্যুতের সমস্ত ঘাটতি পূরণ করা সম্ভব নয়। সুতরাং যতগুলো মন্ত্রণালয় আছে সবগুলোর মধ্যে সংস্কার করেন, পঞ্চাশ বছর এই দেশ ভবিষ্যতে চলতে হলে বিদেশ থেকে দশ টাকা লোন নেওয়ার প্রয়োজন পড়বে না, এটা আমি বিশ্বাস করি। এখানে তৃতীয়, আমি আর উদাহরণ পেশ করবো না, এতেই বললাম। তৃতীয়, আইনের সংস্কার কেন? দেখেন, ইসলামের মধ্যে ক্ষমতা আইনের নিয়ন্ত্রণে চলে। ক্ষমতা যতই বড় হোক না কেন আইন তার বিচার করবেই করবে। আর বর্তমান মানব রচিত সংবিধানের মধ্যে ক্ষমতার অধীনের আইন চলে, যার কারণে এ পর্যন্ত দেশের সাধারণ মানুষ ন্যায় নীতি এবং ইনসাফ পায়নি।
কেরা তো জানি পানি পানি
আমি উদাহরণ পেশ করছি।
এ বেটা ওই পানি দি লইতে না দুই জগ পানি আছে দুইটা তিনটা করে লইতে আমার এনে দিল তো
এই যে মানব রচিত সংবিধানের মধ্যে ক্ষমতার অধীনে আইন চলে, আইন সম্পূর্ণ ক্ষমতার কাছে অসহায়। দুই হাজার আট সাল হাসিনার বিরুদ্ধে পনেরোটি মামলা দিয়েছিল তত্ত্বাবধায়ক সরকার, খালেদার বিরুদ্ধে দিয়েছিল ছয়টি। হাসিনা বাধ্যক্রমে বিদেশিদের ষড়যন্ত্রের কারণে যখন ক্ষমতায় আরোহণ করল, তার বিরুদ্ধে যে পনেরোটি মামলা হয়েছিল অটোমেটিক সমস্ত মামলা খারিজ হয়ে গেছিল। সমস্ত মামলা কি হয়ে গেছে? খারিজ হয়ে গেছে। আমি যে বলেছি ক্ষমতার অধীনে আইন চলে বর্তমান মানব রচিত সংবিধান। আর খালেদা প্রাইম মিনিস্টার হতে পারেনি, তার বিরুদ্ধে মামলা কিন্তু এখনোই আছে। কিন্তু এর বিপরীতে ইসলামী আইনে আইনের অধীনে ক্ষমতা চলে। সময় না থাকার কারণে আমি উদাহরণ পেশ করতে পারবো না। এই জন্যই আমি আপনাদেরকে বলছি, আইনের সংস্কার, নির্বাচনের সংস্কার এবং অর্থনৈতিক সংস্কার করতে যতই ক্ষমতা পরিবর্তন হোক না কেন, কিয়ামত পর্যন্ত দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না কিন্তু।
আচ্ছা গাজি গো গাজি
এই জন্যই নির্বাচনের সংস্কার, আইনের সংস্কার এবং অর্থনৈতিক সংস্কার।
কের লোক
সময় কম হওয়ার কারণে আমি বিস্তারিত বলতে পারিনি, দুটা উদাহরণ বলেছি।
এরা গুলো ঢাকা শহর কমায়, এরা তো এরা কি উর্দুর লগে দিয়ে দিছে।
আরেকটি কথা বলি, শেষ করছি। আজকে ভারত আমাদের উপরে ক্ষিপ্ত হয়ে ফুসিং করেছে বিভিন্ন সেক্টরে। ভারতের কাছে আমরা বড় বড় অনুরোধ করেছি, এই আওয়ামী লীগের হাসিনা সহ যারা এই দেশের সম্পদ চুরি করি, ডাকাতি করি তোমার দেশে আশ্রয় নিয়েছে, সবগুলোকে এই দেশে ফুসিং করো। কিন্তু আমরা বলেছি সবগুলোকে ফুসিং করো, হাসিনা, ওবায়দুল কাদের এবং আওয়ামী লীগের যত সুসামুদ্দা আছে সবগুলোকে বাংলাদেশে ফুসিং করো। সাধারণ মানুষকে ফুসিং করে আমাদের উপরে জুলুম অত্যাচার করবে না। আমি এই কথা বলি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সুন্দর কথা।
সংগ্রাম।